স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা কিভাবে লসাগু নির্ণয় করতে পারবে। ওকে, আমি মনে করি তোমাদের লসাগু সম্বন্ধে কোনো ধারণা নেই, অর্থাৎ তোমরা একদম জিরো লেভেলে রয়েছো। তো তোমরা জিরো লেভেল থেকে কিভাবে তোমরা অ্যাডভান্স লেভেলে যাবে, অর্থাৎ তোমরা লসাগুটা একদম কমপ্লিটলি একটা ভিডিওতে শিখতে পারবে। আমি তোমাদেরকে সেভাবেই শেখাবো। আমি মনে করব তোমরা লসাগুর সম্বন্ধে কিছুই জানো না, আমি সেভাবে তোমাদেরকে এটা করিয়ে দেবো। ওকে, তো স্টুডেন্টস, তোমরা এই ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস, চলো এখন ভিডিওটি শুরু করা যাক। স্টুডেন্টস, লসাগুটি করার আগে নিশ্চয়ই তোমাদের যে নামতার ঘরগুলো রয়েছে সেগুলো এক থেকে নয়ের ঘর পর্যন্ত নিশ্চয়ই কমপ্লিট রয়েছে। তো সেই অনুযায়ী তোমাদের নামতা যদি কমপ্লিট থাকে তাহলে তোমরা কিন্তু এটা খুব ইজিলি করতে পারবে। ওকে, তো চলো এখন করে নেই। তো ফার্স্ট আমি এখানে একটা ডিজিট লিখলাম, অর্থাৎ সংখ্যা লিখলাম সিক্স, ছয় লিখলাম। কত লিখলাম? ছয় লিখলাম। এটা আমাকে কি করতে হবে? লসাগু করতে হবে। তো এটা এর ঘরে টান দেবো, এটা মানে কি বলতো? লসাগু করতে হবে। কয়ে লসাগু করতে হবে? ছয়ে লসাগু করতে হবে। ওকে, তাহলে এখানে কত সংখ্যা রয়েছে? ছয় রয়েছে। তো আমাকে এটাকে লসাগু করার জন্য ভাবতে হবে, মানে এই সংখ্যাটা কোন কোন সংখ্যা দিয়ে আমি ভাগ করতে পারি। ওকে, তাহলে কি নিশ্চয় বলতো? দুই প্রথমে ফার্স্ট দেখবা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ইত্যাদি। হ্যাঁ, তো এই সংখ্যাগুলোকে দিয়ে দেখবা এই সংখ্যাটিকে ভাগ যায় কিনা। ওকে, ফার্স্ট আমি যদি দুই দিয়ে যদি দেখি, মানে দুইয়ের ঘরে যদি নামতা পড়ি, দেখি এটাকে মেলানো যায় কিনা। ফার্স্ট তোমরা যদি দুইয়ের ঘর নামতা পড়ো তো নিশ্চয়ই দুইয়ের কত পড়ো? দুই, দুই দুগুণে কত হয়? চার, বা তিন দুগুণে কত হয়? ছয়, এবার চার দুগুণে কত হয়? আট, এবার পাঁচ দুগুণে কত হয়? দশ, তাই না? পাঁচ দুগুণে কত হয়? দশ। তাহলে এখানে কত? দশ। বুঝলাম। তো এখানে কত রয়েছে? ছয়। ছয়কে আমাকে কি ভাগ করতে হবে এমন একটা সংখ্যা দিয়ে যেটা ভাগ যাবে। তাহলে দেখো এটা ছয় রয়েছে, তাহলে আমি দুই দিয়ে দেখলাম, দুইয়ের ঘর নামতা পড়ে দুই একে কত হয়? দুই, দুই দুগুণে কত হয়? চার, তিন দুগুণে কত হয়? ছয়। দেখো যখন আমি তিন দুইয়ের সঙ্গে তিন গুণ করলাম তখনই ছয় আসছে না? অবশ্যই। তাহলে আমি কি করব? এখানে দুই দেবো। তাহলে দুইকে কত দিয়ে গুণ করলে ছয় হয়? তিন দিয়ে। তাহলে এই তিনটা আমি এখানে লিখবো। ওকে, তাহলে দেখো তিন দুগুণে কত হয়? ছয়, মিলে গেছে। তাহলে মিলে গেছে, হয়ে গেছে। তারপর লাস্টে কত আছে? তিন আছে। তাহলে আমার কি বলতো, তিনকে কত দিয়ে ভাগ করতে পারে? তিন দিয়ে, মানে তিন অক্ষে কত হয়? তিন। তো তিন অক্ষের নামতা পড়ো, তিন অক্ষে তিন হয়, তিন দুগুণে কত হয়? ছয় হয়, তিন তারিখে কত হয়? নয় হয়। তাহলে তিনকে কত দিয়ে আমি তাহলে ভাগ করতে পারি? তিন দিয়ে। তিন অক্ষে কত হয়? তিন হয়। তাহলে আমি এখানে কি তিন লিখবো। তিন অক্ষে কত হয়? তিন। তাহলে ছয়কে আমি প্রথমে কি দুই দিয়ে যে ভাগ করি, তাহলে তিন দুগুণে কত হয়? ছয়, তিন হলো। এবার এই তিনকে কত দিয়ে ভাগ যাবে? তিন দিয়ে। তিন অক্ষে কত হয়? তিন। তাহলে কোন কোন সংখ্যা হলো? দুই হলো একটা, তিন হলো একটা, এক হলো হলো না একটা। তাহলে আমি কি লিখবো বলতো? অতএব নির্ণয় লসাগু, নির্ণয় কি বলতো? লসাগু। তাহলে কত হবে? একটা প্রথমে দুই যে ডিজিট ডিজিটটা রয়েছে সেটা লিখবো দুই, তারপর কত রয়েছে? তিন, তারপর কত রয়েছে? এক। মানে তিন দুগুণে কত হয়? ছয়, ছয় একে কত হয়? ছয়। এই দুই দিয়ে প্রথমে তিনকে গুণ করবা, কত হবে? ছয়। এই ছয় দিয়ে তারপরে যে সংখ্যাটা রয়েছে সেটাকে গুণ করতে হবে। তো ছয় দিয়ে এককে গুণ করলে ছয়কে কত হয়? ছয়ই হবে। তাহলে এখানে কত হবে? ছয় হবে। এতটুকু বুঝলাম। এবার আর একটা সংখ্যা দেখে নিই। ওকে, মনে করে এবার এখানে রয়েছে বারো রয়েছে, বারো। তাহলে বারোকে আমি প্রথমে কি বলতো, এরকম যখন এক অঙ্কের মানে সংখ্যা থাকবে, মানে কি বলতো, খালি বারো রয়েছে অথবা তেরো অথবা চোদ্দো পনেরো অথবা ছয় নয়, এরকম যে শুধু যে সংখ্যাগুলো রয়েছে, তাহলে ফার্স্ট আমি দেখবো একে দুই দিয়ে ভাগ করা যায় কিনা। তারপর দুই দিয়ে যদি না যায় তাহলে তিন দিয়ে দেখবো, তারপর চার দিয়ে দেখবো, তারপর পাঁচ দিয়ে দেখবো, তারপর ছয় দিয়ে দেখবো। ওকে, তাহলে এখানে কত রয়েছে? বারো। তাহলে ফার্স্ট আমি দুই দিয়ে দেখবো একে ভাগ করা যায় কিনা। তাহলে দুই ওখানে নামতা পড়বো, দুইকে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে কত হয়? আট, পাঁচ দুগুণে কত হয়? দশ, বা ছয় দুগুণে কত হয়? বারো। তাহলে দেখো আমি যখন এখানে যদি দুই লিখি, তাহলে দুই দিয়ে ছয়কে ভাগ বারোকে ভাগ করা যায়। তাহলে দুই দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে কত? ছয় হয়। দুর্গের নামতা পরে মিলানো লাগবে। ওকে, তাহলে কত বাদ দেবো ওখানে? ছয়। এবার এখানে যে ছয় যে আসলো, এই ছয়কে এবার দেখতে হবে কত দিয়ে ভাগ করা যায়। ওকে, তাহলে আবার আমরা দুই দিয়ে দেখবো এই ছয়কে ভাগ করা যায় কিনা। তাহলে দুই ঘন্টা আমার তো পড়তে হবে, দুই একে দুই, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়। তাহলে কত দিয়ে ভাগ যায়? এখানে যদি আমি টান দেবো তারপর একটা, এখানে যদি দুই লিখি তাহলে দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত হয়? তিন হয়। তাহলে এখানে তিন লিখবো। এবারে তিনকে কত দিয়ে ভাগ যায়? আবার তিন দিয়ে যায়, তাহলে তিন অক্ষে কত হয়? তিন হয়। তাহলে এখানে কত লিখবো? তিন। এখানে কত লিখবো? এক। তাহলে কত কত ডিজিট আসলো? একটা দুই আসলো, একটা দুই আসলো, একটা তিন আসলো, আরটা কত আসলো? এক আসলো। এবার আমি কি লিখবো? নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু। ওকে, তাহলে একটা কত কত হবে? একটা দুই হবে, আরটা কত হবে? দুই হবে, আরটা কত হবে? তিন হবে, আরটা কত হবে? এক হবে। এই কটা আমরা গুণ করব, গুণ করে দেখব কত আছে। তাহলে প্রথমে দুই আর দুইকে গুণ করলে দুই দুগুণই চার হয়। এই চার দিয়ে তিনকে গুণ করতে হবে, এই তিনকে গুণ করতে হবে, তাহলে তিন চারে কত হয়? বারো হয়। এই বারোকে এই এক দিয়ে গুণ করতে হবে, তাহলে বারোকে কত হয়? বারো হয়।
তাহলে এই কটার সংখ্যা গুণ করলে কত হবে? বারো হবে। তাহলে এখানে ইকুয়াল টু কত লিখবো? বারো লিখবো। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর একটা নেক্সট একটা স্টেপ দেখে নেই। ওকে, পুরো এবার এখানে আঠারো রয়েছে, কত রয়েছে? আঠারো রয়েছে। আবার আমরা ওই সেম টু সেম প্রসেসে দেখবো একে কত দিয়ে ভাগ করা যায়। প্রথমে ফার্স্ট দুই দিয়ে দেখবো, তারপর তিন দিয়ে দেখবো, তারপর চার দিয়ে দেখবো, তারপর পাঁচ দিয়ে দেখবো, তারপর ছয় সাত আট নয় এভাবে দেখবো। ফার্স্ট আমরা অ্যাট ফার্স্ট আমরা দুই দিয়ে দেখবো, দুই দিয়ে ভাগ করা যায় কিনা। তাহলে দেখো, তাহলে দুই দিয়ে ভাগ করতে গেলে কি করা লাগবে? দুই ঘর নামতা পড়া লাগবে। তো দুই ঘর নামতা পড়ো, তাহলে এখানে দুই দিয়ে ভাগ করা যাবে কিভাবে আমি শিরবো? যদি কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা থাকে তাহলে তাকে অবশ্যই দুই দিয়ে ভাগ করা যাবে। তাহলে আটটা কি দেখো তো লাস্টে জোড় সংখ্যা রয়েছে, মানে একে দুই দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখানে যদি দুই লিখি তাহলে দুই ঘর নামতা পড়বো, দুই একে দুই, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ, ছয় দুগুণি বারো, সাত দুগুণি চোদ্দো, আট দুগুণি ষোলো, নয় দুগুণি আঠারো। তাহলে দুইকে কত দিয়ে গুণ করলে আঠারো হয়? নয় দিয়ে। তাহলে ওই নয়টা আমরা এখানে লিখবো। তাহলে দেখো এই নয় দুগুণে কত হয়? আঠারো আসলো, তো অবশ্যই ভাগ করা হয়ে গেল। এবার আমরা নয়কে দেখবো ভাগ করা যায় কিনা। ওকে, প্রথমে দুই দিয়ে দেখবো দুই দিয়ে যায় কিনা, তিন দিয়ে যায় কিনা। প্রথমে দুই দিয়ে দেখি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে যায়? যায় না। এবার তাহলে তিন দিয়ে দেখবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন চারিকে নয়, মানে তিন দিয়ে যায়। তাহলে আমরা একে তিন লিখবো, এখানে একটা টান দেবো, এখানে তিন লিখবো। তাহলে তিন তারিখে কত হয়? এই যে নয় হয়। ওকে, এবারে তিনটাকে দেখবো ভাগ করা যায় কিনা। তাহলে আবার কি ওই তিন দিয়ে ভাগ করা যাবে, লাস্টে যদি লাস্টে যদি তিন থেকে, তাই না? তাহলে তিন অক্ষর কত হয়? তিন আসলো। এবার কি লিখবো? নিম্ন লসাগু, অর্থাৎ কি বলতো নির্ণয় লসাগু, তাই না? তাহলে কত কত সংখ্যা রয়েছে? প্রথমে এখানে দুই রয়েছে, তো দুই লিখবো। তারপর কত রয়েছে? তিন, তো এখানে তিন লিখবো। তারপর কত রয়েছে? তিন, তাহলে এখানে তিন লিখবো। তারপর কত রয়েছে? এক, তো এখানে এক লিখবো। এবার এগুলো কি করব? গুণ করব, তাই না? তো দুই দিয়ে প্রথমে তিনকে গুণ করলে তিন দুগুণে ছয়, এটা কত হলো? ছয় হলো। ওকে, তারপর কত? তিন রয়েছে, তারপর কত? এক রয়েছে। এই তিন ছয় কত হয়? আঠারো। তাহলে এখানে কত লিখবো? আঠারো। এর সঙ্গে কত রয়েছে? এক, তাহলে আঠারোকে কত হয়? আঠারো। ওকে, তাহলে এই কটা সংখ্যা গুণ করলে কত হবে? আঠারো। তাহলে এখানে আমরা কত লিখবো? আঠারো লিখবো। ওকে, এটা তো আমরা শিখলাম যদি এরকম যদি থাকে। এবার আরেকটা প্রসেস দেখে নে, মনে করে এবার এবার এরকম রয়েছে, ছয় রয়েছে, এখানে মনে করো তিন রয়েছে। ওকে, তো এটাকে কি করতে হবে? লসাগু আমার করতে হবে। ওকে, কি করতে হবে? লসাগু করতে হবে। আমি দেখব এটাকে কত দিয়ে ভাগ যায়। এবার একটা এমন সংখ্যা নেব যা থেকে প্রথমেরটাকে আবার ভাগ করা যায়, এবার তারপরটাকে ভাগ করা যায়। প্রথমে যদি দুই দিয়ে দেখি তাহলে ছয়কে যায়, তিনকে যায় না। ওকে, তাহলে অবশ্যই আমি ছয়কে ভাগ করতে পারি দুই দিয়ে, তাহলে অবশ্যই তোমরা এখানে দুই লিখতে পারো।
তাহলে তিন দুগুণে ছয়কে যে ভাগ করে দুইকে নামাতে পারবো, দুইকে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, কত হয় তিন। তো এটাকে ভাগ করা যায় ছয়কে, ওই জন্য এখানে তিন লিখবো। তারপর কমা রয়েছে, কমা, তিনকে ভাগ করা যায় দুই দিয়ে, যায় না, তাহলে এখানে তিনটা তিনই থাকবে। এবার একটা আমরা কি করব, টান দেবো। এবার কত দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে, তাহলে এখানে তিন লিখবো, তিন অক্ষে তিন, কমা রয়েছে কমা, তিন অক্ষে কত হয় তিন। ওকে, এটা কি ভাগ করা যায়? অবশ্যই যায়। তাহলে কত দিয়ে, এক দিয়ে। তাহলে এক অক্ষে যদি বাদ দিই আমি, এক অক্ষে এক, আবার এক অক্ষে কত হয় এক, আবার এরকম আসবে, তাই না? মানে কি এটা এখানেই তাহলে শেষ। লাস্টে যদি এক আসে তাহলে আর করার দরকার নেই, তাহলে কি এটা এখানেই শেষ হবে, তাই না? তাহলে এবার কত কত আসলো সংখ্যা, একটা দুই তিন, তারপর এক এক আসলো। ওকে, তাহলে নির্ণয় কি লিখবো, আবার ওই যে নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু লিখবো আবার, তাই না? তাহলে প্রথমে কত রয়েছে দুই, তো দুই লিখবো ইন্টু তিনে রয়েছে তিন, তারপর এক রয়েছে, এক দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে দুই আর তিন গুণ করলে কত হয় ছয় হয়, তাহলে ওখানে কত লিখবো ছয়। ওকে, তাহলে আবার একটা প্রসেস দেখে নেই। মনে করে এখানে কত রয়েছে চার রয়েছে, আর এখানে কত রয়েছে দুই রয়েছে। তাহলে দেখবো এবার কত দিয়ে ভাগ করা যায়, কত দিয়ে যায় দুই দিয়ে। তাহলে ফার্স্ট এখানে দুই লিখবো, দুই দুগুণে কত হয় চার, দুইকে কত হয় দুই। এবার শুধু দুইকে যায় এককে যায় না, তাহলে কত বাদ দেবো দুইয়ে বাদ দেবো, লাস্টে আমাকে এক আনতে হবে, তাই না? তাহলে এখানে যদি দুই, দুই এককে দুই, এক এক, তাহলে এই দুই আর দুই গুণ করলে কত হয় চার হয়, তাহলে এই সংখ্যাটা লস হয় কত চারও হবে। তো স্টুডেন্টস আশা করি আমাদের বেসিক যে কনসেপ্ট রয়েছে এতটা ক্লিয়ার হয়ে গেছে। তোমরা এতটুকু ছোট ছোট সংখ্যাগুলো দিয়ে করো, তারপর নেক্সট টাইম যেটা বড় বড় যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস তোমরা আমার এই সঙ্গে থাকো, অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে অনেক ভালো কিছু পারবে। ওকে, তো স্টুডেন্টস ভালো লাগলে লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব।